নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো পাকা তালের তাল বড়া। আর এই পাকা তালের বড়া কম বেশি আমরা সব সময় কিন্তু বাড়িতে বানিয়ে থাকি। তবে অনেকে বলেন তালের বড়া নরম বা তুলতুলে হয় না। সম্পূর্ণ ভিডিও দেখার পর একবার হলেও আমার মতো এই তালের বড়া বানিয়ে দেখবেন, যেমন নরম হবে তেমনই তুলতুলে, আর খেতে হবে ভীষণ টেস্টি। তাহলে চলুন দেরি না করে সঠিক উপকরণ আর সঠিক মাপসহ আজকের এই তাল বড়ার রেসিপিটা দেখে নেওয়া যাক। আর আপনারা যদি নতুন নতুন কোনো রেসিপি দেখতে চান আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব সেই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। দেখুন, তালের পাল্পটাকে কিন্তু আমি খুব ভালোভাবে বার করে নিয়েছি, আর তালের পাল্পটা কিন্তু এই বাটির মাপ করে এক বাটি হয়েছে। এবার দেখুন, এই পাত্রের মধ্যে এই একটা কাপ নিয়েছি, কাপের মাপ করে সমস্ত উপকরণ আমি অ্যাড করব। এই কাপের মাপ করে এক কাপ আমি আটা নিয়েছি, আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। আটার সাথে আমি ময়দা মিক্সড করব। এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি। এই কাপের এক কাপ আটা আর হাফ কাপ ময়দা নিয়ে নিলাম। এক কাপ দিয়ে দেবো আতপ চালের গুঁড়ি, আর দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে সুজি, 2 চামচের মতো সুজি এখানে ব্যবহার করলাম। দিয়ে দেবো সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ না দিলে কিন্তু ভালো লাগে না, তাই অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার এই কাপে মাপ করে এক কাপ আমি চিনি দিয়ে দিলাম। সমস্ত শুকনো উপকরণ এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আচ্ছা, এখানে মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের মনের মতো বা পছন্দ মতো দেবেন। কেউ যদি মনে করেন একটু মিষ্টির পরিমাণটা খেতে বেশি ভালো লাগে তাহলে মিষ্টির পরিমাণটা একটু বেশি দেবেন, আর যদি মনে করেন যে মিষ্টির পরিমাণটা একটু হালকা হবে তাহলে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু কম দেবেন। এবার আমি এক বাটি তালের পাল্প এখানে দিয়ে দেব। সম্পূর্ণটা আমি দিয়ে দিলাম। এই যে কাপটা নিয়েছি এই কাপের 1.5 কাপ কিন্তু এখানে তালের পাল্প রয়েছে। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নেব। এবার এখানে আমি জল ব্যবহার করব। জলটা আমি এই বাটি মাপ করে এক বাটি নিয়েছি, কতটা লাগবে আমি আপনাদের জানিয়ে দেব। আচ্ছা, আপনাদের হাতের কাছে লিকুইড দুধ থাকলে জলের পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। আমি এখানে জল ব্যবহার করলাম। এই মিশ্রণটাকে খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে রেডি করতে হবে। আর এখানে যেহেতু আমি চিনি ব্যবহার করেছি তাই চিনিটা কিন্তু মেল্ট হতে সময় লাগবে। আর সুজিও এখানে আমি ব্যবহার করেছি, সুজিও অনেকটা কিন্তু জল অ্যাবজর্ব করে নেবে। তাই মিশ্রণটাকে রেডি করার পর আমি 1 ঘন্টার জন্য মিশ্রণটাকে আমি রেখে দেবো রেস্টে। আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে কিন্তু আপনারা মিশ্রণটাকে 15 থেকে 20 মিনিটের জন্য রাখলে হবে। তবে একটু বেশি সময় দিয়ে রাখলে কি হবে, আজকের এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হবে, বেশ নরম হবে, স্পঞ্জি হবে, ফুলবে, দেখতে যেমন ভালো লাগবে খেতেও অপূর্ব লাগবে।
দেখুন ঘনত্বটা কেমন হয়েছে, এই দেখুন ঘনত্বটা কিন্তু এইরকমই হয়েছে, খুব পাতলা হবে না, এরকমই হবে। এবার আমি মিশ্রণটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা পর আমি আবার ফিরে আসবো আর আপনাদের দেখাবো মিশ্রণটা কেমন হয়েছে আর কেমন হলে আজকের রেসিপিটা একদম পারফেক্ট হবে। আচ্ছা, এখানে একটা কথা বলতে ভুলে গেলাম, এখানে জল নিয়েছি দেখুন এই বাটির মাপ করে এক বাটি, এক বাটির মধ্যে 3 ভাগে 2 ভাগ জল আমি ব্যবহার করে নিয়েছি আর 1 ভাগ জল পড়ে রয়েছে। তো এই পরিমাণে জল হলেই কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, 1 ঘন্টা পর আমি আবার ফিরে আসছি। দেখুন ব্যাটারটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম আর ব্যাটার ঘনত্ব কেমন হয়েছে দেখুন। ঘনত্ব কিন্তু এইরকমই হবে, খুব পাতলা নয় আবার খুব ঘন নয়, একটু মিডিয়াম হবে, দেখে বুঝতেই পারছেন এইরকমই কিন্তু হবে। এই ব্যাটারটা ঘনত্ব এইরকম রাখলে কিন্তু আজকের রেসিপিটা খুব সুন্দর হবে। আচ্ছা, এখানে কিন্তু আমি কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করব না। আপনারা চাইলে কিন্তু এক চিমটে করে ব্যবহার করলেও করতে পারেন, তবে দরকার নেই, না করলেও কিন্তু এটা এমনিতেই খুব সুন্দর হয়। যাই হোক, চলুন এবার নেক্সট স্টেপ শুরু করা যাক। এবার দেখুন গ্যাসটাকে জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে কিন্তু আমি তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করেছি, খুব বেশি নয়, মিডিয়াম গরম করেছি। তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা জানার জন্য প্রথমে এইভাবে আমি একটু দিয়ে দেবো অল্প করে। দেখুন এটার মধ্যে কিন্তু একটা হালকা বুদবুদ উঠছে, দেখতেই পাচ্ছেন, এইরকম কিন্তু হালকা একটা বুদবুদ উঠবে, তবে কিন্তু জানবেন তেলটা একদম পারফেক্ট গরম হয়েছে। এবার সবগুলোকে আমি এইভাবে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু ছোট বড় করে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এগুলোকে ভেজে নেবো। দেখুন অটোমেটিক কিন্তু এগুলো তেলের উপরে ভেসে উঠছে, এই দেখুন। আর কত ছোট ছোট দিয়েছে আর কত বড় বড় হয়ে যাচ্ছে দেখুন। এইভাবে কিন্তু খুব সুন্দর বড় হয়ে যাবে। আবারও বলছি, এখানে কিন্তু বেকিং পাউডার বেকিং সোডা ব্যবহার করার দরকার নেই, অটোমেটিক এগুলো কিন্তু ফুলে ডবল হয়ে যাবে। ব্যাটারটাকে একটু সময় দিয়ে যদি রেখে দেন তাহলে কিন্তু এগুলো অটোমেটিক এইভাবে ফুলে যাবে আর খুব সুন্দর হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এবার উল্টে পাল্টে এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আর এগুলো কিন্তু বেশ নরম আর তুলতুলে হয়। যাই হোক, প্রথমবার আমি কিন্তু একটু কম দিয়েছি, দিয়ে ভেজে নেব। এবার কিন্তু যতগুলো করে ধরবে ততগুলো দিয়েই আমি ভেজে নেব। দেখুন পাকা তালের বড়াগুলোকে আমি কত সুন্দর কালার করে ভেজে নিয়েছি আর কতটা ফুলে গেছে দেখাচ্ছে। এই দেখুন, দিয়েছিলাম কত ছোট ছোট আর হয়ে গেছে দেখুন কতটা বড় বড়। এইভাবে ফুলে যাবে যদি আপনারা এই ব্যাটারটাকে একটু বেশিক্ষণ সময় দিয়ে রেস্টে রেখে দেন। তো অসম্ভব মজাদার কিন্তু এগুলো খেতে হয়। আর এই একদম নতুন এই পাকা তালের সময় অবশ্যই আমার মতো এইভাবে তালের বড়া বানাবেন, অসম্ভব সুন্দর খেতে হয়। একবার খেলে দেখবেন বাচ্চা থেকে বড় সবাই বারবার খেতে চাইবে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব, একটা ছাঁকনির মাধ্যমে দিয়ে দেবো। এইভাবে দিলে কি হবে, এর মধ্যে যে এক্সট্রা তেল থাকবে তেলটা কিন্তু ঝরে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে, সবগুলোকে উঠিয়ে নিলাম। আর একইভাবে সবগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নেব।
দেখুন সবগুলো তালের বড়াকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। বেশ অনেকগুলোই বানিয়েছি আর বেশ গরম রয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা নরম, কতটা সুন্দর হয়েছে। বাইরে থেকে কিন্তু বেশ ক্রিপসি হয় আর ভিতরে কিন্তু বেশ নরম। এই দেখুন আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা ক্রিপসি হয়েছে, এইরকম কিন্তু ক্রিপসি হয় আর ভিতরে একদম নরম তুলতুলে হয়। এই দেখুন ভিতরটা দেখুন একদম কিন্তু নরম। এইভাবে যদি বানিয়ে নেন তাহলে বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর দেখুন আমি সবগুলো দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন এটা বেশ গরম রয়েছে, এই দেখুন, এই দেখুন কতটা নরম, আর ভিতরে দেখুন একদম কিন্তু স্পঞ্জি হয়েছে। অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই তালের বড়ার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।